Hello students, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মাধ্যমিক দু হাজার পঁচিশের ইংলিশ গ্রামার সাজেশান। তো তোমরা দেখে নাও আজকে ইংলিশ গ্রামারে কী নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি ন্যারেশান চেঞ্জ। তো তোমরা দেখে নাও কী কী ইম্পর্টেন্ট তোমাদের রয়েছে ন্যারেশান ন্যারেশানে। প্রত্যেকটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে বাড়িতে দেখে নাও পরপর খুব সুন্দরভাবে পিডিএফের মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে, দেখে নাও। খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা, সবাই ভালো করে প্র্যাকটিস করবে, খুবই ইম্পর্ট্যান্ট। দেখে নাও। তারপরে ইন্টারোগেটিভ ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কীভাবে করতে হচ্ছে ন্যারেশন, খুবই সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা, ভালোভাবে প্র্যাকটিস করবে। দেখে নাও ইন্টারোগেটিভ বা ইম্পারেটিভ সেন্টেন্স এখানে দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে দেওয়া আছে এখানে। তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটা খাতায় লিখে নাও। তোমরা উত্তর করে দেওয়া আছে, তোমাদের টেনশান নেই এ নিয়ে, খুবই ইম্পর্ট্যান্ট। তো তোমরা দেখো এখানে তোমাদের প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন এখানে তুলে ধরেছি, দেখে নাও পরপর প্রত্যেকটা ইম্পর্টেন্ট, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। প্রিভিয়াস ইয়ারে যে দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে কটা আমাদের ন্যারেশান বা এসছে এখানে প্রত্যেকটা এখানে তুলে ধরা হয়েছে এবং তার অ্যান্সারও করে দেওয়া হয়েছে, দেখে নাও। খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্র্যাকটিস করে ভালো করে, এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক করো।